আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। যে যেখানে আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের রেসিপিটি দেখার জন্য।
যে
আশা করছি রেসিপিটি ভালো লাগবে।
এতক্ষণ
এতক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন। চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি আজ কাচকি শুটকি আলু দিয়ে ভুনা করব। তো এই যে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো কেটে নিয়েছি। এই কাচকি শুটকিগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে বেছে নিয়ে তারপর নিয়ে এসেছি। এই শুটকিগুলি যদি এভাবে আলু দিয়ে ভুনা করা যায় তাহলে খেতে অসাধারণ মজা হয়, অসম্ভব মজা, যা বলে বোঝাতে পারবো না।
মাছ
মাংস সব কিছু রেখে দিয়ে শুধু এই শুটকি ভুনাটা দিয়েই খেতে পারবেন। প্রথমে আমি শুটকিগুলোকে একটু তেল ছাড়া এমনি একটা তাওয়ার মধ্যে সতে করে নিচ্ছি। আর সতে করার সময় চুলার আঁচটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে সতে করতে হবে। এতে করে শুটকিগুলো যখন ধুয়ে নিয়ে ভুনা করবেন তখন আর ভেঙে যাবে না, প্রত্যেকটা শুটকি গোটা গোটা থেকে যাবে। এই যে দেখুন শুটকিটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ভালোভাবে ধুয়ে দশ মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রাখব। শুটকি তো খেতে মজা লাগে ঠিকই, কিন্তু তারপরেও শুটকিকে ভালোভাবে ধুয়ে নিলে তারপরে শুটকির যে একটা এক্সট্রা গন্ধ থাকে ওইটা আর থাকবে না, ভিজিয়ে রাখার কারণে গন্ধটা চলে যাবে। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি, কোনো শুটকি ভুনা করার সময় কিন্তু পেঁয়াজ রসুনের পরিমাণটা বেশি করে দিতে হয়।
যে
পেঁয়াজ রসুন বেশি করে দিলে তারপরে কাঁচামরিচ দিয়ে দিলে সেই শুটকি ভুনা খেতে অসম্ভব মজা হয়। এই যে দেখতে পাচ্ছেন আমি বেশি করে পেঁয়াজ রসুন কুচি দিয়েছি। আর আমি এই আলুগুলো দিব। আমি এই ভিডিওটার মধ্যে ছোট একটা ভিডিও বানাবো, তার জন্য অর্ধেকটি আলু এখন দিয়েছি। আর ছোটোটা করার সময় সোজা করে করব ভিডিওটা, তখন অর্ধেকটা দিব।
এক
একই রেসিপির মধ্যে যদি দুইটা ভিডিও করতে চান তাহলে ক্যামেরাটাকে ঘুরিয়ে নিয়ে একটা রেসিপির মধ্যে দুইটা, একটা করব শর্ট ভিডিও আর একটা করব লং ভিডিও।
করা যায়,
তো শর্টের জন্য অর্ধেকটা রেখে দিয়েছি। যে পেঁয়াজ রসুন আর আলুটাও ভাজা হয়ে গিয়েছে, এখন আমি অর্ধেকটা শুটকি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লং ভিডিও। আর এই রেসিপির মধ্যে আমি শর্টের একটা শর্ট ভিডিও করব, তার জন্য আমি অর্ধেকটা শুটকি রেখে দিয়েছি। এই যে এখন দেখুন খুব ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। এই শুটকি ভুনাটা যদি থাকে টেবিলের মধ্যে তাহলে মাছ মাংস সব কিছু বাদ দিয়ে শুধু এই শুটকি ভুনাটা দিয়েই খেতে পারবেন। সাথে এক টুকরা লেবুর রস তো অবশ্যই লাগবে।
আমার প্রিয়
ভাই বোনদেরকে বলছি কি যে মজা, না খেলে বুঝতেই পারবেন না। যারা কখনো শুটকি খেতে পছন্দ করেন না তাদের কাছেও এইভাবে শুটকি ভুনাটা করে নিলে খেতে অনেক মজা লাগবে। এই যে দেখুন এখন আমার আলুটার মধ্যে কতটা পরিমাণে শুটকি দেখা যাচ্ছে। এখন কিন্তু সবগুলো শুটকি দেওয়া আমার হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া। মরিচ আমি এখানে আরও একটু দিব, কাঁচামরিচ দিব বেশি করে, তার জন্য লাল মরিচটা কম দিয়েছি। আর শুটকি ভুনার মধ্যে কিন্তু একটু মরিচের পরিমাণটা বেশি দিলে মানে একটু ঝাল ঝাল হলে ভালো হয়।
দিয়েছে স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে পানি দিয়ে এবার ভালোভাবে আলু আর পেঁয়াজ রসুনের সাথে মশলাগুলোকে মিশিয়ে নিয়ে তারপরে একটু ভেজে নিব। আমার মেয়েরা তো এত পছন্দ করে শুটকি ভুনা, মানে কাচকি শুটকি। এই শুটকি ভুনাটা যখন করেছিলাম তখন তো বলতেছিল যে তাড়াতাড়ি করে শেষ করেন রান্না, ভাত খাবো কতক্ষণে, মানে ঘ্রাণে একদম আমার পুরা বাসা ভরে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখন আমি হাফ কাপের মতো পানি দিয়েছি। পানি দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো দুই থেকে তিন মিনিটের জন্য। এর মধ্যে সুন্দর মতো কষানো ও সিদ্ধ সব কিছু।
হয়ে যাবে।
ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। দেখুন গায়ের পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেছে, তেল ছেড়ে এসেছে। আরও কিছুক্ষণ ভেজে নিব। লাল লাল হয়ে গেলে তারপরে আমি এতে ধনে পাতা দিয়ে চুলা থেকে নামিয়ে নেব। এভাবে কাচকি শুটকি ভুনা করলে কিন্তু কোনো প্রকার পানি থাকা যাবে না, একেবারে শুকনা শুকনা করতে হবে। এই যে ধনে পাতাটা দিয়েছি, এখন আমি নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে সাথে সাথে চুলা থেকে নামিয়ে নেব। যে সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে, ভাত খেতে বসলে তো হুঁশই থাকবে না যে কখন খাওয়া শেষ হয়ে যাবে। আমার ফ্যামিলিতে তো আজকে আর কিছুই লাগবে না, শুধু এই শুটকি ভুনাটা দিয়ে ভাত খেয়ে নেবে। এই যে দেখুন আমি বাটিটার মধ্যে ঢেলে নিচ্ছি, খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। বাচ্চারা তো বলতেছে আর সহ্য হচ্ছে না আম্মু, তাড়াতাড়ি ভাত খেতে বসো। আমার মতো যারা এরকম শুটকি লাভার আছেন তাদের কাছেই শুধু শুটকিটা ভালো লাগবে। আর যারা শুটকি খেতে পছন্দ করেন না ওনারা তো নাক চেপে ধরে দরজা বন্ধ করে বসে থাকবেন। যারা যে জিনিসটা খেতে পছন্দ করেন না তাদের কাছে ওইটা ভালো নাই লাগতে পারে, এটাই তো স্বাভাবিক। সব কিছুই যে ভালো লাগবে তা কিন্তু নয়। এই যে দেখুন আমি গোসল করে নামাজ পড়ে খেতে চলে আসছি, এই যে ভাত বেড়ে নিয়েছি। আমার আজকের এই কাচকি শুটকি রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি করে শেয়ার দিয়ে ফ্রেন্ডস রিলেটিভদের দেখার সুযোগ করে দিবেন। ভাত খাওয়ার সময় মনে হচ্ছিল যে আমি তো ভাত খাচ্ছি না, মনে হচ্ছে যেন অমৃত খাচ্ছি, এত মজা এত মজা। আপনারা না খেলে বুঝতেই পারবেন না। আবার কথা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।